আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা প্রায় একটা অভিযোগ করে থাকেন, ইসলামকে কটাক্ষ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেন। এবং এই অভিযোগ, এই কটাক্ষ এবং গালিগালাজের কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তার এগারোটা স্ত্রী থাকার পরও দুইজন দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন এবং এই বিষয়ে নাকি পবিত্র কোরআনে আয়াতও রয়েছে। আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা এই বিষয়টাকে নিয়ে খুবই জলঘোলা করে থাকেন এবং তারা চেষ্টা করেন যে কোনোভাবে মুসলিমদের মনে সন্দেহ সংশয় ঢোকাতে এবং মুসলিমদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে। এবং অনেক ক্ষেত্রে তারা বেশ সফলও। বহু মানুষ ইসলাম থেকে দূরে সরে গিয়ে ইসলামকে ঘৃণা করতে শুরু করেন। এখন প্রশ্ন হলো, এমন ঘটনা কি সত্যিই ঘটেছিল? সত্যি সত্যি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা স্ত্রী থাকার পর দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন? আর সত্যিই কি এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে? সত্যিই কি এমন কোনো হাদিস রয়েছে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, ভিডিওটা আমাদের নন মুসলিম ভাইদের, নাস্তিক ভাইদের, ইসলাম বিদ্বেষী ভাইদের প্রোপাগান্ডাকে আটকে দিতে পারে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে শেয়ারও করা। কেননা দিন প্রচার করা ফরজ, যেমন আমার উপরও ফরজ তেমন আপনার উপরও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, শেয়ার করার মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পালন করুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে আপনি কমেন্টে জানাতে পারেন। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটা ভিডিও কমেন্টে করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা প্রসঙ্গে ইসলামকে কটাক্ষ করে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করে থাকেন। আমরা গত দু চার দিন আগে এই সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম যে দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা ইসলামের প্রাথমিক যুগে জায়েজ থাকলেও পরে তা হারাম বলে গণ্য করা হয়, এবং এই সম্পর্কে আমরা পবিত্র কোরআন থেকে দলিল হাজির করেছিলাম।
তো আমাদের নন মুসলিম ভাইদের, নাস্তিক ভাইদের এবং ইসলাম বিদ্বেষী ভাইদের আরও একটা অভিযোগ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি দাসীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন। আর আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটা আয়াত দেখে নেওয়া যাক। আয়াত হলো পবিত্র কোরআনের ছেষট্টি নম্বর সূরা তাহরিম, আয়াত নম্বর এক, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, লিমা তুহাররিমু মা আহলাল্লাহু লাকা, যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন তা আপনি কেন নিজের জন্য হারাম করে নিলেন? তাবতাগি মারদাতা আজওয়াজিকা, আপনি কি আপনার স্ত্রীদের সন্তুষ্টির জন্য এমন কাজটা করলেন? এখন এই আয়াত কেন নাজিল হলো এই প্রসঙ্গে দুটো ঘটনা হাদিসে এসেছে। এর মধ্যে প্রথম ঘটনাটা বুখারীতে রয়েছে এবং এটা খুবই পরিচিত একটা ঘটনা এবং হাদিসটা সম্পূর্ণ সহি, সনদ মুত্তাসিল, যেখানে বলা হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, হাদিসটা বর্ণনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তো তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে জাইনাব বিনতে জাহাসের কাছে বেশি সময় কাটাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো স্ত্রী ছিলেন, এর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন, হাফসা রাদিয়াল্লাহু আনহা একজন এবং জয়নাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু আনহা একজন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্যতম একজন স্ত্রী জয়নাব বিনতে জাহাসের কাছে বেশি সময় কাটাতেন এবং এই জন্য কারণ জয়নাব বিনতে জাহাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধুর শরবত খাওয়াতেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুর শরবত খেতে খুব পছন্দ করতেন, তাই তিনি জয়নাব বিনতে জাহাসের কাছে একটু বেশি সময় কাটাতেন মধুর শরবত খাওয়ার জন্য। এতে বা এই ঘটনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহার হিংসা হলো যে তিনি কেন জয়নাব বিনতে জাহাসের কাছে বেশি সময় কাটাবেন, তার উচিত আমার কাছে বেশি সময় কাটানো। তার হিংসা হলো, তিনি তার একজন সঙ্গীকে জোগাড় করলেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবু বকরের মেয়ে আর হাফসা রাদিয়াল্লাহু আনহা উমারের মেয়ে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাফসা রাদিয়াল্লাহু আনহাকে জোগাড় করলেন যে দেখো আল্লাহ রসুল কিন্তু জাইনাব বিনতে জাহাফের কাছে বেশি সময় কাটাচ্ছে, আমাদের উচিত এটাই বাধা দেয়া এবং এর বিরুদ্ধে একটা প্ল্যানিং করা। তো প্ল্যানিংটা কি না, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব বিনতে জাহাসের ঘর থেকে বের হবেন তখন আমি বলবো এবং তুমিও বলবে যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ বেরোচ্ছে, আপনি কি খেয়েছেন?
তো সেই মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব বিনতে জাহাশের ঘর থেকে বেরোলেন এবং হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে এলেন। হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আপনি কি মাগাফির খেয়েছেন? যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এলেন তখনও তিনি বললেন যে আপনি কি মাগাফির খেয়েছেন, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ বেরোচ্ছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মাগাফির খাইনি, আমি মধু খেয়েছি, জাইনাব বিনতে জাহাশ আমাকে মধুর শরবত দিয়েছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কিন্তু আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ বেরোচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি আমার মুখ থেকে মাগাফিরের গন্ধ বেরোচ্ছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ বেরোচ্ছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে আমি আর কখনো মধু খাবো না, আজ থেকে মধুকে আমি নিজের জন্য হারাম করে নিলাম। কিন্তু এই যে আমি মধুকে নিজের জন্য হারাম করে নিলাম, এই ঘটনাটা তুমি কিন্তু কাউকে বলবে না। তো এই প্রেক্ষিতে সূরা তাহরিমের এক নম্বর আয়াত নাজিল হয়, যেখানে বলা হয় লিমা তুহাররিমু মা আহাল্লাহু মা আহাল্লাহু লাকা, কেন আপনি ওই বস্তুকে নিজের জন্য হারাম করে নিলেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছিলেন? তবতাগি মারদাতা আজওয়াজিকা, আপনি কি আপনার স্ত্রীদের সন্তুষ্টি চান? মানে আপনি কি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে খুশি করার জন্য একটা হালাল বিষয়কে আপনি হারাম করে নিলেন? তো এই হচ্ছে মোটামুটি ঘটনা। এটা রয়েছে বুখারীতে, হাদিস নাম্বার উনপঞ্চাশ বারো, মানে চার হাজার নশো বারো নম্বর হাদিস। কিন্তু এই হাদিসটা বুখারীতে একাধিকবার এসেছে, একাধিকবার এসেছে। ভালোভাবে লক্ষ্য করুন, হাদিসটা বর্ণনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আমাকে মোবাইলটা হাতে নিতে হবে। ভালোভাবে লক্ষ্য করুন, হাদিসটা বর্ণনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এবং ভালোভাবে দেখুন, একদম পরিষ্কারভাবে বলা রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কলাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে এই ঘটনা ঘটেছিল। আচ্ছা, আহ কোথায় গেল রে ভাই, এক মিনিট দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। আমি স্ক্রিনশট নিয়ে এসেছিলাম কিন্তু আমি খুঁজে পাচ্ছি না কেন। হ্যাঁ পেয়েছি। দেখুন হাদিসটা এভাবে বর্ণিত হচ্ছে, মানে হাদিসের সমর্থ হচ্ছে এরকম যে আন উমাইদ আন উমাইদ ইবনু উমাইর আন আয়েশা, অর্থাৎ উমাইদ ইবনে উমাইর আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণনা করছেন। একদম হাদিসটা পরিষ্কার যে এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, কারণ ঘটনার সঙ্গে তিনি জড়িত ছিলেন। এই পয়েন্টটা নোট করুন না, ঘটনার সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জড়িত ছিলেন এবং হাদিসটা তিনি বর্ণনা করছেন।
এখন প্রশ্ন হচ্ছে, এটা আমি আপনাকে বললাম কেন? এটা বললাম এই জন্য কারণ এর প্রেক্ষিতে, মানে এই আয়াত নাজিল কেন হয়েছিল সেই প্রেক্ষিতে আরও একটা হাদিস বর্ণিত রয়েছে, এবং এটা রয়েছে নাসাইয়ে, হাদিস নাম্বার উনচল্লিশ উনষাট, মানে তিন হাজার নশো উনষাট নম্বর হাদিস। তো কি বলা হচ্ছে ওখানে? ঘটনাটা হচ্ছে এরকম যে আনাফ রাতালা আনহা বলছেন, সরি আনাফ রাতালা আনহু বলছেন, আনাফ রাতালা আনহু বলছেন। তো তো তিনি কি বলছেন? তিনি বলছেন এই আয়াত নাজিল হয়েছিল তার একটা কারণ আছে। না, কারণটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন, তার নাম মারিয়া কিবতিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়া নামক একটা দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহা এই ব্যাপারটা জেনে যান। জেনে যাওয়ার পরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার করে বলতে থাকেন যে আপনি দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারেন না, আপনি দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারেন না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দাসীকে নিজের জন্য হারাম করে নিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দাসীকে নিজের জন্য হারাম করে নিলেন এবং সেই প্রেক্ষিতে নাজিল হয়েছিল এই আয়াতটা, মানে ছেষট্টি নম্বর তাহরিমের এক নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে লিমা তুহাররিমু মা আহাল্লাহু লাকা, আল্লাহ যা আপনার জন্য হালাল করেছেন তা আপনি কেন নিজের জন্য হারাম করে নিলেন? তাবতাগি মারদাত আজওয়াজিকা, আপনি কি আপনার স্ত্রীর সন্তুষ্টি চান? তো এই হচ্ছে ঘটনা। এখন এই ঘটনার প্রেক্ষিতে আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিরোধী ভাইরা ইসলামকে কটাক্ষ করেন, তার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটাক্ষ করেন। শুধু কটাক্ষ নয়, বিশ্রী বিশ্রী ভাষায় গালিগালাজও করেন, নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেন। এত নোংরা ভাষার ব্যবহার করেন যেগুলো আমি মুখে উচ্চারণ করতে পারবো না, এরকম নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করেন। লুচ্চা নবী, ধর্ষক নবী, দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা নবী, এতগুলো বউ ছিল তা সত্ত্বেও আবার দুজন দাসীর সঙ্গেও প্রতিদিন অমুক অমুক করতেন, খারাপ ভাষাটা আমি বলছি না, অমুক অমুক করতেন, বা প্রতিদিন দুজন দাসীকেও লাগাতেন, এই ধরনের ভাষার ব্যবহার করা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এখন প্রশ্ন হবে তারা ভুলটা কোথায় করে, মানে তাদের ভুলটা কোথায়? সত্যি সত্যি তো হাদিসে এমন ঘটনা রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা মারিয়া কিবতিয়া নামক দাসীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন, তো এখানে তাদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে এখানে, কারণ হাদিসটা জাইফ হাদিস, জাইফ মানে অপমান্য হাদিস। সর্বপ্রথম হাদিস বিডি থেকে আমি আপনাকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি। হাদিস বিডি বাংলা ভাষাভাষীদের জন্য ভার্চুয়াল দুনিয়ার খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হাদিস বিডি। দেখুন পরিষ্কারভাবে বলা হচ্ছে যে পক্ষান্তরে আলেমগণ নাসাইয়ের এই হাদিসকে দাইব বলে গণ্য করেছেন, দুর্বল বলে গণ্য করেছেন। তার মানে এই হাদিসটা সহি হাদিস নয়। এখন প্রশ্ন হচ্ছে হাদিসটা সহি হাদিস নয় কেন? অনেক আলেম তো সহিও বলেছেন, হ্যাঁ অনেক আলেম আবার জাইফও বলেছেন, তো আপনি জাইফটা মানছেন না, সহিটা মেনে নিচ্ছেন কেন?
অন্যদিকে এর বিরুদ্ধে সহিহ হাদিস বুখারীতে রয়েছে, আপনি সেটা মানছেন না। আপনি একটা জয়ীফ হাদিসকে মানছেন এবং সেই হাদিসটার প্রেক্ষিতে আপনি ইসলামকে কটাক্ষ করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করছেন এবং নিকৃষ্ট নোংরা ভাষায় গালাগালি করছেন। মানে কেন বুখারীর হাদিসটা মানতে আপনার সমস্যাটা কোথায়? এই দাইফ হাদিসটাকে কেন মানতে হবে? মানে দাইফের পিছনে কেন পড়াছেন আপনি? কোন কারণে? বুখারীতে সহিহ হাদিস রয়েছে যে আয়াতটা কেন নাজিল হয়েছিল, ঘটনাটা কি বর্ণনা করছেন? ঘটনা বর্ণনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ঘটনার সঙ্গে জড়িত, তিনি ঘটনাটা বর্ণনা করছেন। অন্যদিকে নাসায়ের বর্ণনাটা কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা বা হাফসা রাদিয়াল্লাহু আনহা করছেন না। ঘটনায় মোট চারজন জড়িত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দাসী মারিয়া কিবতিয়া, দুজন স্ত্রী আয়েশা ও হাফসা। ঘটনাটা এই চারজনের একজনের বর্ণনা করছেন না, বর্ণনা করছেন এমন একজন যার সঙ্গে ঘটনার কোনো সম্পর্ক নেই, আনাস রাদিয়াল্লাহু আনহু। আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনাকে সনদ দেখাচ্ছি, দেখুন কোথায় গেল। আমি এগুলো স্ক্রিনশট নিয়ে এসেছি জানেন তো। আচ্ছা দেখুন, ঘটনাটা হচ্ছে এরকম, ঘটনাটা বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু আনহা। সর্বপ্রথম এটা দেখে নেন, আনাস রাদিয়াল্লাহু আনহা ঘটনা বর্ণনা করছেন এবং পরিষ্কারভাবে বলা রয়েছে আন আনাস, আনাস থেকে বর্ণিত। আচ্ছা, এটার বিস্তারিত সনদ এভাবে এসছে যে হাদ্দাসনা হাম্মাদ ইবনু সালমা আন সাবিত আন আনাস, কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহু এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন না, তার সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। তো প্রশ্ন হচ্ছে, যখন কোনো ব্যক্তির সঙ্গে ঘটনার সম্পর্ক নেই তারপরও তিনি ঘটনাটা বর্ণনা করছেন, এমন ঘটনাকে হাদিসের পরিভাষায় বলা হয় মুনকাতি। মুনকাতি, এর সনদে ইনকিতা রয়েছে। ইনকিতা বলতে গেলে বিচ্ছিন্নতা রয়েছে। আমি ঘটনাটা বর্ণনা করছি অথচ আমার সঙ্গে ঘটনার কোনো সম্পর্ক নেই, এমন ঘটনাকে বলা হয় মুনকাতি, মানে এমন হাদিসকে বলা হয় মুনকাতি হাদিস। আর কি সমস্যা রয়েছে? হাদিসটা গরিব হাদিস। প্রশ্ন, গরিব বড় লোক আছে হাদিসের মধ্যে? গরিব মানে হলো মাত্র একটা সনদ সূত্রে হাদিসটা এসছে, একাধিক সনদে হাদিসটা আসেনি, মাত্র একটা সনদ সূত্রে হাদিসটা এসছে, হাদিসটা গরিব। যদি আপনি ইবনে কাসিরের তাফসীর পড়েন এবং ছেষট্টি নম্বর সূরা নাহালের মানে সরি ছেষট্টি নম্বর সূরা তাহরিমের এক নম্বর আয়াতে তাফসীর পড়েন, সেখানে দেখবেন ইবনে কাসির বলছেন হাদিসটা গরিব হাদিস। গরিব হাদিস মানে মাত্র একটা সনদে হাদিসটা এসছে এবং হাদিসটা খবরে ওয়াহিদ। তাহলে হাদিসে কয়েকটা সমস্যা রয়েছে, হাদিসটা মুনকাতি, গরিব, খবরে ওয়াহিদ, এগুলো সব উফুল হাদিসের পরিভাষা। দিশি ভাষায় বললে হবে এরকম, আমাদের ঘরে একটা ঘটনা ঘটেছে, আমরা এখানে চারজন ছিলাম, আমরা এখানে চারজন ছিলাম, একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের এই চারজনের মধ্যে কেউ ঘটনাটা বর্ণনা করছেন না, বর্ণনা করছেন পাশের গ্রামের একজন, যার সঙ্গে ঘটনার কোনো সম্পর্ক নেই। তিনি বলছেন যে অমুকের ঘরে অমুক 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 হয়েছে। আরে ভাই, ওই ঘটনাটা আমার ঘরের লোকেরা জানবে নাকি পাশের গ্রামের লোকেরা জানবে? আমার ঘরের লোকেরা জানবে। যদি ঘটনাটা সত্যি সত্যি এমন হতো তাহলে আমার ঘরের যে চারজন আছে, এই ঘরের চারজনের মধ্যে একজন বলতো যে হ্যাঁ আমাদের ঘরে অমুক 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 হয়েছে, এটা মানানসই হতো। পাশের গ্রামের কেউ এটা বলতো না যে অমুকের ঘরে অমুক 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 হয়েছে। ব্যাপারটা ভালো করে বুঝুন। মনে করুন আমাদের ঘরে চারজন আছে, এর মধ্যে আমি একজনকে মার্ডার করে দিয়েছি। পাশের গ্রামের একজন কোর্টে গিয়ে সাক্ষী দিচ্ছে যে অমুকের ঘরে চারজন ছিল, তার মধ্যে হোসেন কুরানী একজনকে মার্ডার করে দিয়েছে। জজ সাহেব কি ওই সাক্ষীটাকে সাক্ষী বলে গ্রহণ করবেন? তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি এই ঘটনা দেখেছো? না, আমি দেখিনি। তুমি এই ঘটনা শুনেছো? কার থেকে শুনেছো? না, আমি কারোর থেকে শুনিনি। তাহলে আপনি সাক্ষী দিচ্ছেন কেন? জজ সাহেব কি ওই সাক্ষী গ্রহণ করবেন বা ওই ব্যক্তির সাক্ষ্য মেনে নেবেন, নাকি আমাদের এই চারজনের মধ্যে একজনের সাক্ষী মেনে নেবেন? আমাদের এই চারজনের মধ্যে যদি একজন বেরিয়ে গিয়ে বলেন যে হ্যাঁ জজ সাহেব, হোসেন কুরানী আমাদের চারজনের মধ্যে একজনকে মার্ডার করে দিয়েছেন, এখানে কার সাক্ষ্যটা গ্রহণযোগ্য হবে? এখানে কোন সাক্ষীটার গুরুত্ব হবে? আপনি বলেন। উসুল হাদিস জানতে হবে না, ব্যাপারটা নিজে বোঝেন, একবার বুঝে বিচার করেন। এখানে জজ সাহেব কার সাক্ষ্য গ্রহণ করবেন, কোন সাক্ষীটাকে মেনে নেবেন? আমার বাড়ির নাকি পাশের গ্রামের? কোন সাক্ষী? দেখুন ভাই, আপনি নন মুসলিম হতে পারেন, আপনি নাস্তিক হতে পারেন, আপনি ইসলাম বিদ্বেষী হতেই পারেন, এতে সমস্যার কিছু নেই। সমস্যা হলো অন্ধ হয়ে যাওয়া। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করবেন, ইসলামকে কটাক্ষ করবেন, এই জন্য অন্ধ হয়ে যাবেন, এটা অযৌক্তিক বিষয় একটা। এমনটা কেন করছেন? অন্ধ হয়ে যাচ্ছেন কেন ঘটনার প্রেক্ষিতে? অন্ধ হওয়ার তো কোনো অর্থই হয় না। আপনি গালাগালি করতে চান করুন, কিন্তু একটা জয়ীফ হাদিসকে আপনি একটা জয়ীফ হাদিসকে সহি গণ্য করে আপনি এই ঘটনাটার প্রচার করবেন, ইসলামকে কটাক্ষ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালাগালি করবেন, মানে এটা কি মানানসই বলে মনে হচ্ছে যে একটা জয়ীফ হাদিস নিয়ে আপনি হৈ হৈ করছেন, অথচ এর বিরুদ্ধে সহি হাদিস রয়েছে? ব্যাপারটা একবার বোঝার চেষ্টা করুন। এখন আপনারা যেভাবে গালাগালি করেন আমি ওইভাবে গালাগালি করতে পারতাম, কিন্তু করলাম না। আবার আমি অনেক বেশি গালাগালি করি, কিন্তু আমি করলাম না। আচ্ছা, আমি মোবাইলটা হাতে দিয়েছিলাম এই জন্য একটা ঘটনা আরেকটা বলে নিই। এখন প্রশ্ন হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ থেকে দুর্গন্ধ বের হওয়াকে এত গুরুত্ব দিলেন কেন? আসলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন না যে তার মুখ থেকে দুর্গন্ধ বের হোক। সহিহ মুসলিম হাদিস নম্বর চোদ্দো চুয়াত্তর, হাদিস নম্বর চোদ্দো চুয়াত্তরের দুই, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরি যেখানে বলা হচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে দুর্গন্ধ বের হোক, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদমই পছন্দ করতেন না।
এখন প্রশ্ন হবে, তিনি পছন্দ করতেন না কেন? তিনি দুর্গন্ধকে এত সিরিয়াসভাবে নিলেন কেন? এর একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে এটা, এটা রয়েছে মুসনাদ আহমদ, হাদিসের নাম হলো মুসনাদ আহমদ, হাদিস নাম্বার দু হাজার দুশো উনসত্তর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি মুখকে সবসময় পরিষ্কার রাখবেন, দাঁত সবসময় পরিষ্কার রাখবেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিক্ষণ প্রায় কিছুক্ষণ ছাড়া ছাড়া, দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়াই তিনি মিসওয়াক করতেন, মুখ পরিষ্কার রাখতেন, দাঁত পরিষ্কার রাখতেন। কেননা এটা জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ। জিবরাইল আলাইহিস সালাম মুখের গন্ধ পছন্দ করতেন না, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ সবসময় পরিষ্কার রাখতেন এবং মুখ থেকে দুর্গন্ধ বের হোক এটা তিনি পছন্দ করতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার এমনটা মনে হতে লাগলো যে আমার দাঁতগুলো ক্ষয়ে যাবে এবং মাড়ি আমার ক্ষয়ে যাবে, আমি এত মুখ পরিষ্কার করতাম। আর একটা হাদিস বুখারী, হাদিস নাম্বার সম্ভবত চার হাজার চারশো একান্ন, হাদিস নাম্বার সম্ভবত চার হাজার চারশো একান্ন। তো কি বলা হচ্ছে ওখানে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার খানিকক্ষণ পর মারা যাবেন, মনে করুন আর আধ ঘন্টা পরে মারা যাবেন। শুয়ে আছেন, অবস্থা খুবই খারাপ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শুয়ে আছেন, এবার মারা যাবেন। এমন সময় ঘরে ঢুকলেন আবু বকরের পুত্র, মিসওয়াক করতে করতে ঘরে ঢুকলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাচ্ছে, গিয়ে একবার দেখে আসি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে দেখালেন যে আমিও ব্রাশ করব, ওই ওই ভদ্রলোক ব্রাশ করছে, আমিও ব্রাশ করব, যদিও ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালা সম্পর্ক হবেন। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গাছের ডাল আনালেন এবং নিজে চিবিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন ব্রাশ করার জন্য। তো তিনি সেটা দিয়ে ব্রাশ করলেন এবং অনেকক্ষণ ধরে ব্রাশ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি এত সুন্দরভাবে কখনো তাকে ব্রাশ করতে দেখিনি, এত মুখ পরিষ্কারের প্রতি গুরুত্ব দিতে আমি তাকে ইতিপূর্বে কখনো দেখিনি। তিনি মৃত্যুর আগে যেভাবে তিনি মুখ পরিষ্কারকে গুরুত্ব দিলেন, দাঁত পরিষ্কারকে যেভাবে তিনি গুরুত্ব দিলেন। তো আমি হাদিস নাম্বারগুলো সব বলে দিয়ে যাচ্ছি, আপনারা এগুলো সব নোট করে নেবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার চোদ্দো চুয়াত্তরের দুই, মুসনাদ আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার দুশো উনসত্তর, আমি মনে হয় আগে মানে দু হাজার দুশো উনসত্তর বলে ফেললাম নাকি, বাইশ হাজার দুশো উনসত্তর, বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো একান্ন। মুখ থেকে দুর্গন্ধ বেরোক এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এই জন্য যখনই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন আপনার মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, তিনি সঙ্গে সঙ্গে বললেন আজ থেকে আমি মধু খাবো না, কারণ মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে মানে জিবরাইল আলাইহিস সালাম এটাকে পছন্দ করেন না। এখন প্রশ্ন হবে, এই যে আপনি এত বড় ঘটনাগুলো বলে গেলেন, খুব সংক্ষিপ্ত আকারে কোথায় পাবো এবং লিখিত আকারে এটা কোথায় পাবো? তো দুনিয়াতে একটা তফসিরের কাজ চলছে, এখন ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি, কিন্তু প্রায় সত্তর পঁচাত্তরটা সূরা কমপ্লিট হয়ে গেছে এবং তা অনলাইনে অ্যাভেলেবেল।
ওটার নাম হচ্ছে স্মার্ট তাফসির। ওটা হোসেন কুরানীর অনুবাদ এবং তাফসির, পৃথিবীর সবচেয়ে ছোট তাফসির। পাঁচ সাতশোটা আটশোটা হয়তো পাতা হবে, খুব বেশি হলে হয়তো হাজারটা পাতা হবে, এর চাইতে বেশি পাতা হবে না। অথচ লোকেরা দাবি করে যে আমি দুশো খণ্ড তফসিল লিখছি, কেউ বলছে আমি আড়াইশো খণ্ড তফসিল লিখছি। পৃথিবীর সবচেয়ে ছোট তফসির মাত্র এক খণ্ড তফসির, নাম স্মার্ট তফসির। কাজটা করছেন হোসেন কুরানী। তো অনলাইনে যদি এটা পড়তে চান তাহলে আপনি আমাদের ওয়েবসাইটে আসতে পারেন, W W W dot Quranic universe dot com ওয়েবসাইটে আসুন, দেখবেন একটা সার্চের অপশন পাবেন। সার্চে গিয়ে লিখুন বাংলায় ছেষট্টি অথবা ইংরেজিতে ছেষট্টি অথবা সূরা তাহরিম বাংলায় লিখুন অথবা ইংরেজিতে লিখুন সূরা তাহরিম, সূরাটা আপনার সামনে চলে আসবে। সূরাটা খুলে ভিতরে ঢুকে পড়ুন, এক নম্বর আয়াত এবং পাঁচ নম্বর আয়াতের তফসিরটা পড়ে দিন। আমি এতক্ষণ ধরে যেগুলো আপনাকে বলে গেলাম ওখানে ওগুলো সব লিখিত আকার রয়েছে, বা ওখানে যেগুলো লিখিত আকার রয়েছে সেগুলো আমি এতক্ষণ ধরে আপনাকে বলে গেলাম। আর একে বলা হয় স্মৃতিশক্তি, একে বলা হয় অসাধারণ ব্রেন। যাক ভাই, মনে হয় বিশ বাইশ মিনিট মতো হয়ে গেল, আমাকে এবার বক্তব্য শেষ করতে হবে, কাহিনী শেষ করতে হবে। কিন্তু যদি আপনি মনে করেন যদি আপনি মনে করেন যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে করেন যে এই ভিডিও নন মুসলিমদের, নাস্তিক ভাইদের, ইসলাম বিদ্বেষী ভাইদের প্রোপাগান্ডাকে আটকে দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করতে থাকুন। মনে রাখবেন, আমাদের নন মুসলিম ভাইয়েরা, নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা এই বিষয়গুলোকে নিয়ে জলঘোলা করে থাকেন এবং তারা সাধারণ মুসলিমদের, অল্প জানা মুসলিমদের, বেশি না জানা মুসলিমদের মনে সন্দেহ ঢুকিয়ে দেন, সংশয় ঢুকে দেন। ফলস্বরূপ তারা ইসলাম থেকে দূরে সরে যায়। কোনো কোনো ক্ষেত্রে তারা ইসলাম বিদ্বেষী হয়ে পড়ে, ইসলামকে ঘৃণা করতে শুরু করে। এমন পরিস্থিতিতে বা এহেন পরিস্থিতিতে যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন, যারা ইসলাম থেকে দূরে সরে গিয়েছিল তারা আবার ইসলামে ফিরে আসতে পারে, যাদের মনে সন্দেহ সংশয় ঢুকে গিয়েছিল তাদের সন্দেহ সংশয় দূর হতে পারে, যারা ইসলামকে ঘৃণা করছে তারা ইসলামকে আবারও ভালোবাসতে পারে আপনার একটা শেয়ারে। সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। মনে রাখবেন, দিন প্রচার করা কিন্তু ফরজ, দিন প্রচার করা ফরজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন হিকমতের মাধ্যমে, বিজ্ঞানময় ভাবে। আমার মনে হয় আমি বিজ্ঞানময় ভাবেই মানুষকে আল্লাহর দিকে ডাকার চেষ্টা করলাম। এখন এই চেষ্টায় আপনার সহযোগিতা থাকা উচিত। ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আমার এই চেষ্টায় সহযোগিতা করুন।
দিন প্রচারে ভূমিকা রাখুন। বিচারের দিনে গিয়ে বলতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে আল্লাহ, আমি হোসেন কুরানির মতো এত গুছিয়ে সুচিয়ে বক্তব্য পেশ করতে পারিনি, কিন্তু হোসেন কুরানী যখন এই বিষয়ে বক্তব্য রেখেছিলেন আমি সেটা শেয়ার করেছি দিন এবং জাতির স্বার্থে। আমার দ্বারা যতটা সম্ভব আমি ততটা করেছি। এটা আপনি বিচারের দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতে পারবেন। সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর করতে থাকুন। বক্তব্য শেষ করছি, দেখাবো অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে।